বন্ধুরা, আমরা আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন ব্লগ নিয়ে পৌঁছে গিয়েছি। দেখতে থাকুন, বালেশ্বর থেকে 25 কিলোমিটার দূরে একটি সি বিচ ডুবলাগড়ি। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। নমস্কার, আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা বেরিয়ে পড়েছি ডুবলাগড়ির উদ্দেশ্যে। আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে প্রায় 6টা নাগাদ পায়রাসি পশ্চিম মেদিনীপুর থেকে আমরা যাব ডুবলাগড়ি। এই মুহূর্তে আমরা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর, এখানে দাঁড়িয়ে একটু চায়ের টিফিন করে নেব। আমরা ডুবলাগড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে রয়েছি। আর কিছুক্ষণ পর প্রবেশ করব ডুবলাগড়ি সি বিচে। আমরা 10 জন বন্ধু মিলে আসছি আজ সুদূর পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে। দেখতে থাকুন আকাশ পায়রাসি ব্লগ। আমরা একটু চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, এই মাত্র ইডলি খেলাম, তারপর একটু চায়ে চুমুক দিলাম। সকালের চা, শীতের সকাল, খুবই ভালো লাগছে। এই চা খেয়ে আবার বেরিয়ে পড়বো আমাদের যাত্রার দিকে। দেখতে থাকুন আকাশ ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন সারাটা দিন আমাদের সঙ্গে। আমরা এইমাত্র প্রবেশ করলাম ক্যাম্প উইথ কেয়ার রিসোর্টে। আমাদের কিভাবে ইনভাইট করলো সেগুলো আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এনারা আমাদের welcome drinks ডাবের জল দিয়ে শুরু করলো আজকের যাত্রা।
পাঁচটা, ও এখন একটা পাইনি। আমাদের সুব্রত একটা পাইনি এখানে। গোপাল দা তিনটায় চলছে, গোপাল তিনটা ডাব খাচ্ছে এটা নিয়ে। আর দাদাবাবু দুটো, কেন বয়স হয়েছে, বলছে না আমি ডাব খাবো না, একটু পরে এবার অন্য কিছু খাবে।
ডুবলাগড়ি উড়িষ্যার বালেশ্বর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে একটি সি বিচ। যারা নির্জন সি বিচ পছন্দ করেন তাদের জন্য এই ডুবলাগড়ি একটি খুব সুন্দর মনোরম জায়গা। আপনারা যারা একদিনের জন্য ফ্যামিলি নিয়ে নির্জন জায়গায় ভ্রমণ করতে চান তাদের একটি দিন সপ্তাহের প্রান্তে সময় কাটানোর জন্য এক মনোরম জায়গা ডুবলাগড়ি সি বিচে। আপনারা সন্ধ্যা সকাল একটি নির্জন জায়গায় ঘুরতে পারেন। ঝাউবনের তলদেশে পাখিদের গুঞ্জন, নীরবতা আপনারা পেতে পারেন। দীঘার সমুদ্রে যেমন পেয়েছেন কংক্রিটের শহর হয়ে গিয়েছে, এখানে এখনও সেই কংক্রিটের শহর নয়। যারা নির্জন একটু সময় কাটাতে চান তাদের জন্য আমি জানাবো ডুবলাগড়ি সি বিচে আসার জন্য আপ্যায়ন। আপনারা যারা ঠিক করেছেন আপনারা ক্যাম্প উইথ কেয়ারে থাকবেন তাদের উদ্দেশ্যে জানাই, ক্যাম্প উইথ কেয়ারের খুব সুন্দর ব্যবস্থাপনা, খুবই মূল্য খুবই কম, পার হেড 1450 টাকা দিয়ে শুরু, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
আমরা ক্যাম্প উইথ কেয়ারের welcome drinks, তারপর আরও ব্যবস্থা ছিল, সব কিছু সেরে আমরা এবার সি বিচের দিকে পায়ে পায়ে এগিয়ে চলেছি আমাদের 10 জন বন্ধু নিয়ে। সি বিচ দেখতেই পাচ্ছেন, সামনে সুন্দর ঝাউবন, ঝাউবনের পাখিদের গুঞ্জন শুনতে শুনতে আমরা সি বিচে এগিয়ে চলেছি। নির্জন এক সি বিচ ডুবলাগড়ি। দেখতে পাচ্ছেন অজস্র ঝাউ গাছ, দু সাইডে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পড়ছে না, এমন ঝাউ গাছ সাজিয়ে ফেলেছে উড়িষ্যা সরকার।
আকাশ দা ছবি তুললাম আমার।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
আপনারা এই জায়গাটাই পছন্দ করলেন কেন? দীঘা ছেড়ে এই জায়গাতে নির্জন জায়গা পছন্দ করলেন কেন?
আমার ফ্রেন্ড সাজেস্ট করেছে, সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই জায়গাটা?
ভালো লাগছে।
কবে এসেছেন?
আমরা কালকে এসেছি। Thank you.
আছেন কোথায়?
এখানেই আছি।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম আশিস।
আচ্ছা, ম্যাডাম? আচ্ছা স্যার, আপনি কি করেন পেশাগত?
আমি জব করি, প্রাইভেট চাকরি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এসেছি আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, পায়রাসি পশ্চিম মেদিনীপুর থেকে। দেখছেন ডুবলাগড়ি সি বিচ। স্যার, আপনার নাম কি?
আমার নাম রূপক ব্যানার্জি, কলকাতা থেকে।
কোথা থেকে আসছেন স্যার? কেমন লাগছে এই সি বিচ?
খুব সুন্দর, এখনও এই গ্রিনারিজটা রয়েছে, এটা সব থেকে বড় জিনিস। আগে তো দীঘাতেও এরকম ছিল, এখন আর নেই, পুরো কংক্রিটের জঙ্গল হয়ে গেছে। উদয়পুরও একসময় যখন আমি প্রথমে এসেছিলাম এরকমই ছিল, এখন পুরো কমার্শিয়াল হয়ে গেছে। কিন্তু এখানে এখনো সেই ব্যাপারটা আছে, এটা অনেক সুন্দর, অনেক ভালো।
স্যার, আপনার নাম কি?
অভিজিৎ চক্রবর্তী।
আপনি কোথা থেকে এসেছেন?
কলকাতা।
আপনারা দেখছেন Akash piracy YouTube channel, Daspur, Paschim Medinipur. আমরা ডুবলাগড়ি সি বিচ উড়িষ্যা এসে পৌঁছে গেলাম। দেখলাম অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলে নেব। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
কলকাতা।
কেমন লাগছে এই জায়গাটা এসে?
ভালো, খুব নির্জন, ভালো।
আপনারা দীঘা সৈকত ছেড়ে এই ডুবলাগড়িতে আসলেন কেন?
নির্জন বলে।
তাই সবাই এসেছি। ম্যাডাম, আপনার নাম কি? পেশাগত কি করা হয় ম্যাডাম? House wife.
House.
কেমন লাগছে এই সি বিচ, কেমন লাগছে?
बहुत बढ़िया लगता है।
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতায় থেকে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। স্যার, আপনার নাম কি?
দীপক।
আপনি কি করেন স্যার?
আমরা জব করি প্রাইভেট।
আচ্ছা, কেমন লেগেছে এই সি বিচে এসে?
Very good, very nice, clean ওর আমাকে খুব ভালো লাগলো।
দীঘা সৈকত ছেড়ে এখানে এসেছেন কেন?
অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম একটু আমাদের ফ্রেন্ডস একজন অ্যাডভাইস করলো কি একটা ডুবলাগড়ি নতুন ভাবে হয়েছে, তোমরা গিয়ে একটু ঘুরে আসো, দেখে আসো, নতুন ভালোই আছে, ইকো ফ্রেন্ডলি, তাও অ্যাক্সেসিবিলিটি খুব ভালো।
আপনারা আছেন কোথায়? আছেন কোথায়?
এই ক্যাম্পে আছে এখানে।
ক্যাম্পে আছেন। ওখানে খরচ কিরকম ক্যাম্পের?
মোটামুটি দেখুন, ওটা থাকে ডিপেন্ড করে ক্যাম্প টু ক্যাম্প। আমরা এখানে একটু যেখানে আছি ওটা একটু মানে স্ট্যান্ডার্ড ওর প্রিমিয়াম মতো, তো 2000 পার পার্সন।
আচ্ছা, হাওড়া। আচ্ছা, আন্দুল থেকে এসেছেন। এখানে এসেছেন কেন?
কোস্টাল ট্রেক করবো।
আচ্ছা আচ্ছা, না দীঘা ছেড়ে এই নির্জন দ্বীপে এসেছেন কেন সৈকতে? আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমরা পাহাড়ে ট্রেক করি।
আচ্ছা।
এই ফার্স্ট আমাদের কোস্টাল ট্রেক চাঁদিপুর টু দীঘা।
আচ্ছা।
মানে আমাদের 15 বছর ধরে পাহাড়েই ঘুরি।
আচ্ছা।
এই ফার্স্ট ট্রেক একটা নতুন ধরনের অভিজ্ঞতার জন্য একটু মনে হলো।
দেখছেন Akash piracy YouTube channel, piracy Paschim Medinipur. আমরা ওখান থেকে আজ 10 জন বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে পড়েছিলাম ডুবলাগড়ি উড়িষ্যার সি বিচ। সেই বিচ এসে দেখলাম আমরা রয়েছি ওখানে ক্যাম্প, একটি ক্যাম্পে। ওই ক্যাম্পে আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে welcome drinks ডাব দিয়ে অভ্যর্থনা করেছে। ডাবের জল খেয়ে আমরা সি বিচে এলাম এইমাত্র। নির্জন সি বিচ, যেখানে দীঘার মতো জনসমুদ্র নয়, ঝাউবনের সারি সারি ঝাউবন, তারই নির্জনতায় আমরা কিছুক্ষণ সময় কাটাবো। আর দেখতেই পাচ্ছেন সামনে সমুদ্র, সমুদ্রে একটু পরে আমরা স্নানে যাব। তারপর দেখতে থাকুন আকাশ পাইরেসি ইউটিউব চ্যানেল। ধন্যবাদ। আমরা এসেছি আকাশ পাইরেসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ডুবলাগড়ি সি বিচ, উড়িষ্যা। এখানে এসে সমুদ্রের তীরে আমরা একটু বোটিং করে নিচ্ছি। কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা হলো, ওনাদের একটু কথা বলে নেবো কেমন লাগছে। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলদিয়া থেকে এসেছি।
কবে এসেছেন?
আমি এসেছি গতকাল বিকাল 5টায় ঢুকেছি দুবলাগাড়ি।
কেমন লাগছে এই সি বিচ?
অসাধারণ।
আমরা ডুবলাগড়ের সি বিচে ঘুরতে ঘুরতে এক জালে দেখতে পেলাম ক্যাংড়া, লাল ক্যাংড়া। সেই বন্ধু বান্ধব আমরা, তারা সেই লাল ক্যাংড়া ছাড়ানোর জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন লাল ক্যাংড়া।
তুই একটা দাঁড়াটা ধরে রাখ, নাহলে কামড়ে আপনার ছাড়তে পারবি।
দেখলাম কয়েকজন কলিকাতার মানুষ, তাদের সঙ্গে পরিচয় করে নেব। স্যার আপনার নাম?
সৌরভ সিনহা,
স্যার পেশাগতভাবে কি করা হয়?
IT profession.
Sir কেমন লাগছে?
খুব ভালো।
এখানে কবে এসেছেন স্যার?
আমরা এসেছি 17 তারিখ সকালে।
থাকবেন, আছেন কোথায়?
আমরা আছি ট্রিপল আর।
আচ্ছা, কেমন লাগছে আপনি আর দর্শকদের কি বলবেন এখানে আসার জন্য?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, সবাইকে সাজেস্ট করবো একবার যেন ঘুরে যায়।
এখানকার হোটেলের পরিবেশ খুব।
হোটেলের পরিবেশ খুবই ভালো, সবারই ব্যবহারও খুব ভালো হোটেলের।
আপনার পেশাগতভাবে কি করা হয় স্যার?
আমি হাউস ওয়াইফ।
ধন্যবাদ ম্যাডাম। কেমন লাগছে আপনার?
খুব ভালো, মানে একটা অফবিট জায়গা তো খুব ভালো। ইভেন যারা হোটেলের যারা এমপ্লয়ি তারাও খুব ভালো, হোটেলের ব্যবহার খুব ভালো, খুব ভালো।
ক্যাম্প উইথ কেয়ারে একটি সুন্দর গ্রুপ পেয়েছিলাম আমরা। তারা নিজস্ব ভঙ্গিমায়, তারা নিজেদের মতে তারা গান করছিল। সেই গানটি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা শুনতে থাকুন।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
কোথা থেকে আসা হয়েছে?
আমার আসা হচ্ছে বারুইপুর থেকে।
কি নাম?
সুপ্রিয়।
পেশাগত কি করা হয়?
পেশাগত আমরা ওটি টেকনিশিয়ান সবাই। কিছু হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আর যারা রয়েছেন, আপনার ম্যাডাম নাম কি?
আমার নাম বর্ণালী, আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমরা সবাই আজকে একটা প্ল্যান করলাম যে আমরা ডুবলাগড়ি আসবো। তো খুব সুন্দর একটা জায়গা। আমাদের যিনি সাজেস্ট করলেন দাদা সাগরদা, উনি খুব সব জায়গাটাকে কভার আপ করানোর চেষ্টা করছেন এখনও তাই। এবং এখানকার ফুডিং থেকে শুরু করে অ্যারেঞ্জমেন্ট, সবার বিহেভিয়ার এত সুন্দর লেগেছে যে সেটা আমরা এখনো হয়তো দীঘাতেও পাইনি। আমি পূর্ব মেদিনীপুরে, কিন্তু আমি বলবো আমি এটা দীঘাতেও পাইনি। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা শীল, আমি ত্রিপুরা থেকে এসেছি। আমি এখানে ওটি টেকনোলজিস্ট। আর আমি এখানে নতুনই বলতে গেলে। তো দাদা সাজেস্ট করলো যে ঘোরার যদি বেস্ট জায়গা হয়, আরো আছে অনেকগুলো, তার মধ্যে এটা এক নম্বর। তো ওইখানে আসা হয়েছে সবাই মিলে, সব বন্ধুরা মিলে। তো এটাই এনজয় করছি, আপনারাও এনজয় করবেন।
ধন্যবাদ। মিস্টার সাগর?
নমস্কার, আমি সাগর ভট্টাচার্য। আমি কলকাতার দক্ষিণেশ্বর থেকে আসছি। আমরা সবাই ওইখানে ওটি টেকনিশিয়ান।
ম্যাডাম, আপনার পরিচয়?
আমার নাম মধুশ্রী জানা, আমি ওটি টেকনোলজিস্ট, আমি মেদিনীপুর থেকে এসেছি। তো কেউ যদি চায় একা ঘুরতে খুব ভালো একটা সময় কাটানোর জন্য, তো আমার মনে হয় এর থেকে সেরা ঠিকানা আর কিছু হতে পারে না। আমরা খুব এনজয় করছি। Thank you.
Madam?
আমি প্রীতি যাদব, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমরা এখানে একটা এক্স কলিগ যারা একটা গেট টুগেদার হয়েছে রিইউনিয়নের মতনই। তো এখানে একবারে নিরিবিলি সি বিচে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছি। Good evening.
ধন্যবাদ। আমরা পশ্চিম মেদিনীপুর দাসপুর পায়রাসি থেকে 18ই জানুয়ারি সকাল 6টা বেজে 15 মিনিটে গাড়ি ছেড়েছিলাম। ডুবলাগড়ি উড়িষ্যার একটি ক্যাম্প উইথ কেয়ার ক্যাম্পে এসে আমরা নাইট স্টে করলাম। খুব ভালো লাগলো। আমার সঙ্গীদের মতামত জেনে নেব। বিদায় বেলায় আমরা চেক আউট করলাম 19শে জানুয়ারি সকাল 9টায়। আমার বন্ধুরা কিভাবে তাদের ভালো লেগেছে কিনা তাদের মতামত জানাবে। স্যার, আপনাদের ক্যাম্প উইথ কেয়ার কেমন লাগলো এ সম্বন্ধে দু এক কথা বলুন।
উড়িষ্যার বালেশ্বর জেলার বালাসোরে ক্যাম্প উইথ রিসোর্টে আমরা পৌঁছে যে অভিজ্ঞতা করলাম, অন্যান্য জায়গাও গেছি, তা সেখানে অপেক্ষা এখানের এই নির্জন পরিবেশ আমাদেরকে আনন্দ দিয়েছে। এবং এই ক্যাম্প উইথ কেয়ারের যে স্টাফের আচার আচরণ, তাদের বিহেভিয়ার আমাদের পছন্দ হয়েছে। আমরা চেষ্টা করব আগামী দিনে আবার ভিজিট করার জন্য।
আচ্ছা স্যার, আপনাদের কেমন লাগলো?
না, খুব ভালো লেগেছে। পরবর্তীকালে আবার আসবো।
বন্ধুরা, আমাদের ডুবলাগড়ি সি বিচের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা নেক্সট ব্লগে আসছি। বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ।